ন্যায্য দেখে বৈষম্যের ঠাঁই নাই। Justice, justice, we want degree, we want justice.
আমরা গত 21শে এপ্রিল 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ঠাকুরগাঁওয়ের মধ্যে শান্তিপূর্ণভাবে কোনো রকম জনদুর্ভোগ ছাড়াই একটি মানববন্ধন করেছি এবং নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে 24শে এপ্রিল এবং 26শে এপ্রিল আমরা মানববন্ধন করেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো আশ্বাস পাইনি যে আমাদের যৌক্তিক দাবি diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিকে ডিগ্রি সম্মান করার জন্য কেউ কোনো সাড়া প্রদান করেনি এবং কর্তৃপক্ষ থেকে কোনো আশ্বাস পাওয়া যায়নি। সেজন্য আমরা আজ 27শে এপ্রিল কঠোর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করেছি, কিন্তু সেখানে কোনো জনদুর্ভোগ ছাড়াই গ্রহণ করেছি। আর আমাদের প্রাতিষ্ঠানিক সকল কার্যক্রম, পরীক্ষা এবং কি ডিউটি এবং ক্লিনিক্যাল ট্রেনিং সব কিছু অফ রয়েছে। এবং আমি সরকারকে এটাই বলবো যে আমরা শুধু আমি না, আমাদের সারা বাংলাদেশের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির সকল স্টুডেন্ট এটাই চাই যে সরকার আমাদের ন্যায্য দাবি মেনে নিবে এবং অতি সত্বর আমাদের ন্যায্য দাবিটি বাস্তবায়ন করবে। ধন্যবাদ।
জেগেছে, এসো বোন এসো ভাই, এই ডিপ্লোমাকে ডিগ্রি চাই। Justice, justice, we want justice, we want degree, we want justice. এসএসসির পর এসএসসি চলবে না, চলবে না। সরকার যদি ন্যায্য দেখে সম্মান দিতে দেরি কিসে? বৈষম্য ঠাঁই নাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। এই জেগেছে রে জেগেছে, ডিপ্লোমা নার্স জেগেছে। স্বাধীন এই বাংলায় নার্স কেন রাস্তায়? এই স্বাস্থ্য খাতের দালালেরা, বিএমএমসির দালালেরা, অ্যাকশন অ্যাকশন, এই ডিপ্লোমা নার্সের।
মিডওয়াইফারি নার্সিং ইনস্টিটিউট ঠাকুরগাঁও। আজকে আমাদের এই দাবি মূলত diploma in nursing science and midwifery, diploma in midwifery কোর্সকে ডিগ্রি সম্মান করার জন্য। আমরা মূলত দীর্ঘ 8 মাস ধরে এই মানববন্ধন করতেছি। আমাদের চাওয়া একটাই, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিকে ডিগ্রি সম্মান করার জন্য। যেহেতু আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে diploma in nursing science and midwifery কোর্সে অংশগ্রহণ ভর্তি সুষ্ঠুভাবে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদের যৌক্তিক দাবিটি এখনো পূরণ হচ্ছে না। আমরা না করছি কোনো রাস্তা অবরোধ, আমরা সুশৃঙ্খলভাবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি, তারপরও আমাদের যৌক্তিক দাবিটি মেনে নেওয়া হচ্ছে না। আমরা সকলেই অবগত আছি যে আমাদের দাবিটি হচ্ছে আমরা এসএসসি পাশ করে তারপরে এইচএসসি পাশ করে আমরা এখানে এসেছি diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ভর্তি হয়েছি। আমরা তাহলে 3 বছর কোর্স কমপ্লিট করে ইন্টার কমপ্লিট করার পরে 3 বছর কোর্স কমপ্লিট করে আবার 6 মাস ইন্টার্নি করে আমরা কেন আবার সেই ইন্টারের সার্টিফিকেট পাবো, তাই না? এটা কি তাহলে হাস্যকর না আমাদের জন্য? আমরা 3 বছর নার্সিং কমপ্লিট করে 6 মাস ইন্টার্নি করার পরে যে সার্টিফিকেট পাবো সেটা হচ্ছে এইচএসসি সমমান। এটা কি আমাদের জন্য হাস্যকর নয়? অবশ্যই হাস্যকর। তাছাড়া আমরা যদি ডিপ্লোমা কমপ্লিট করে আমরা সেকেন্ড ক্লাস অফিসার হই, তাহলে আমাদের সার্টিফিকেট কেন এইচএসসি সমমান হবে? এটা কি আমাদের জন্য হাস্যকর নয়? এই বিষয়টা কেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর চোখে পড়ছে না? আমরা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে আন্দোলন চালিয়ে যাচ্ছি, কেন আমাদের যৌক্তিক দাবিটি মেনে নেওয়া হচ্ছে না?
বর্তমান সময়ে আমরা বাংলাদেশের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি স্টুডেন্টরা আমরা একটি আন্দোলন নিয়ে দীর্ঘদিন ধরে মানববন্ধন এবং বিভিন্ন কর্মসূচি পালন করছি। আসলে দীর্ঘ ৮ মাস যাবৎ স্বৈরাচার সরকারের আমলে এবং ৫ই আগস্টের পরবর্তী অন্তর্বর্তীকারী সরকারের সময়ে আমরা হচ্ছে আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সটিকে ডিগ্রি সমমানের যে ন্যায্য দাবি নিয়ে বিভিন্ন আন্দোলন সম্মেলন এবং মন্ত্রণালয়ে বিভিন্ন মিটিংয়ে উপস্থাপন করা হলেও আমাদেরকে আশানুরূপ কোনো ফলাফল আমরা এখন পর্যন্ত পাইনি, যার ফলে আমাদের আসলে দেয়ালে পিঠ থেকে গেছে। তাই আমরা বাংলাদেশের সকল diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি স্টুডেন্টরা আমরা কঠোরভাবে এবার রাস্তায় নেমেছি। আমরা বিগত এই ৮ মাসে এখন পর্যন্ত আমরা কোনো জনদুর্ভোগ সৃষ্টি ছাড়াই আমাদের মেডিকেল স্বাস্থ্য খাতে কোনো রুগীদের কোনো দুর্ভোগ সৃষ্টি ছাড়াই আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে আসছি। কিন্তু এরপরেও গত ২১ তারিখে, গত ২৪ তারিখে সরকারকে আলটিমেটাম দেওয়ার পর, বিএনএমসি কর্তৃপক্ষকে আলটিমেটাম দেওয়ার পরও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা আজকে বাংলাদেশের সকল diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সকল ইনস্টিটিউট এবং নার্সিং কলেজগুলোকে আমাদের এই কোর্সের সকল ক্লাস, পরীক্ষা এবং সকল কার্যক্রম শাটডাউন ঘোষণা করেছি এবং আজকে থেকে বিক্ষোভ সমাবেশ সকল বাংলাদেশে পালিত হচ্ছে আজকে দিনের জন্য এবং পরবর্তীতে আরও কঠোর পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমরা ইতিমধ্যে আজকে ঠাকুরগাঁও জেলার সকল সরকারি বেসরকারি নার্সিং ইনস্টিটিউটের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির বর্তমান স্টুডেন্ট এবং ইন্টার্ন স্টুডেন্টরা আজকে আমরা ঠাকুরগাঁও সদর হাসপাতালে ২৫০ সদর হাসপাতালে সকাল 10টায় উপস্থিত হই। সেখানে আমরা কিছুক্ষণ অবস্থান করি এবং তার পরবর্তীতে আমরা জেলা শহর ঠাকুরগাঁয়ের কোর্ট চত্বরে যে জেলা প্রশাসক মহোদয়ের অফিসের সামনে অবস্থান করি এবং যে জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের পুলিশ সুপার মহোদয়কে স্মারকলিপি প্রদান করি। এবং আজকের কর্মসূচি আমাদের এটাই ছিল এবং বিগত দিনে আমাদের যদি এই দাবি মানা না হয়, আমরা এর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করব।
কোর্সে ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করার পরেও 3 বছর কোর্স কমপ্লিট করার পর এবং 6 মাস ইন্টার্নি করার পরেও আমাদের সার্টিফিকেট হচ্ছে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, কিন্তু আমার
আছেন। বর্তমান সময়ে আমরা বাংলাদেশের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি স্টুডেন্টরা আমরা একটি আন্দোলন নিয়ে দীর্ঘদিন ধরে মানববন্ধন এবং বিভিন্ন কর্মসূচি পালন করছি। আসলে দীর্ঘ ৮ মাস যাবৎ স্বৈরাচার সরকারের আমলে এবং ৫ই আগস্টের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা হচ্ছে আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সটিকে ডিগ্রি সমমানের যে ন্যায্য দাবি নিয়ে বিভিন্ন আন্দোলন সম্মেলন এবং মন্ত্রণালয়ে বিভিন্ন মিটিংয়ে উপস্থাপন করা হলেও আমাদেরকে আশানুরূপ কোনো ফলাফল আমরা এখন পর্যন্ত পাইনি, যার ফলে আমাদের আসলে দেয়ালে পিঠ থেকে গেছে। তাই আমরা বাংলাদেশের সকল diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি স্টুডেন্টরা আমরা কঠোরভাবে এবার রাস্তায় নেমেছি। আমরা বিগত এই ৮ মাসে এখন পর্যন্ত আমরা কোনো জনদুর্ভোগ সৃষ্টি ছাড়াই আমাদের মেডিকেল স্বাস্থ্য খাতে কোনো রুগীদের কোনো দুর্ভোগ সৃষ্টি ছাড়াই আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে আসছি। কিন্তু এরপরেও গত ২১ তারিখে, গত ২৪ তারিখে সরকারকে আলটিমেটাম দেওয়ার পরে, বিএনএমসি কর্তৃপক্ষকে আলটিমেটাম দেওয়ার পরও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা আজকে বাংলাদেশের সকল diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সকল ইনস্টিটিউট এবং নার্সিং কলেজগুলোকে আমাদের এই কোর্সের সকল ক্লাস, পরীক্ষা এবং সকল কার্যক্রম শাটডাউন ঘোষণা করেছি এবং আজকে থেকে বিক্ষোভ সমাবেশ সকল বাংলাদেশে পালিত হচ্ছে আজকে দিনের জন্য এবং পরবর্তীতে আরও কঠোর পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমরা ইতিমধ্যে আজকে ঠাকুরগাঁও জেলার সকল সরকারি বেসরকারি নার্সিং ইনস্টিটিউটের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির বর্তমান স্টুডেন্ট এবং ইন্টার্ন স্টুডেন্টরা আজকে আমরা ঠাকুরগাঁও সদর হাসপাতালে ২৫০ শতাধিক সদর হাসপাতালে সকাল 10টায় উপস্থিত হই। সেখানে আমরা কিছুক্ষণ অবস্থান করি এবং তার পরবর্তীতে আমরা জেলা শহর ঠাকুরগাঁয়ের কোর্ট চত্বরে যে জেলা প্রশাসক মহোদয়ের অফিসের সামনে অবস্থান করি এবং যে জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের পুলিশ সুপার মহোদয়কে স্মারকলিপি প্রদান করি। এবং আজকের কর্মসূচি আমাদের এটাই ছিল এবং বিগত দিনে আমাদের যদি এই দাবি মানা না হয়, আমরা এর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করব।